এবারে যে খবরের দিকে নজর রাখবো, পারিবারিক অশান্তির জেরে ভাগ্নের হাতে আক্রান্ত মামা, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগ উঠল ভাগ্নের বিরুদ্ধে। আহত মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে আহতকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ঘটনাটি ঘটেছে মালদার হাবিবপুর থানার উত্তর সিংড়া গ্রামে। পুলিশ অভিযুক্ত ভাগ্নেকে আটক করেছে। হামলার কারণ নিয়ে ধোঁয়াশার মধ্যে রয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে হাবিবপুর থানার পুলিশ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, পারিবারিক অশান্তির জেরে কিন্তু ভাগনার হাতে আক্রান্ত মামা, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগ উঠেছে ভাগনার বিরুদ্ধে। আহতকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে কিন্তু ভর্তি করানো হয়েছে। ঘটনাটি ঘটেছে মালদার হাবিবপুর থানার উত্তর সিংড়া গ্রামে। পুলিশ অভিযুক্ত ভাগ্নেকে আটক করেছে এবং হামলার কারণ নিয়ে কিন্তু এখনো যথেষ্টই ধোঁয়াশা রয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে কিন্তু হাবিবপুর থানার পুলিশ। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, পারিবারিক অশান্তির জেরে কিন্তু ভাগ্নের হাতে আক্রান্ত মামা, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগ উঠেছে ভাগ্নের বিরুদ্ধে। আহতকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ঘটনাটি ঘটেছে মালদার হাবিবপুর থানার উত্তর সিংড়া গ্রামে। এই বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিষেক দাস। অভিষেক, কি জানা যাচ্ছে বিষয়টি, কি হয়েছিল আসলে?
একটু পরে দিবে, পরে দিবে, খেয়ে একটু দাঁড়াও। হ্যাঁ বলছে দাঁড়াও, একটু শুরু হয়ে যাক, দিবে তারপর।
অভিষেক, কি হয়েছিল ঘটনাটা জানবো তোমার থেকে।
একদমই দেখো, তো প্রথমে জানিয়ে রাখি যে ঘটনাটি ঘটেছে হরিপুর থানার কাঞ্চুরকা অঞ্চলের সিংপাড়া এলাকায়। যেটি জানা যাচ্ছে যে মামাকে ধারালো চাকু দিয়ে খুনের ঘটনা ঘটলো ভাগ্নের বিরুদ্ধে এবং স্থানীয়রা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে প্রথমে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং ইতিমধ্যে সেই ভাগ্নেকে তাকে কিন্তু আটক করেছে মালদার হরিপুর থানার পুলিশ। তবে কী কারণে ঘটনা, কী কারণে এই মামাকে চাকু মারা হলো এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি। যদিও গোটা ঘটনা তদন্তে নেমেছে মালদার হরিপুর থানার পুলিশ। নন্দিতা।
ধন্যবাদ অভিষেক, সঙ্গে থাকো। এই মর্মান্তিক ঘটনা সম্পর্কে আহতর মামা এবং অভিযুক্ত ভাগ্নে কি জানালেন দেখাবো আপনাদের।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে আপনাকে?
চাকু, চাকু, বড় চাকু।
হ্যাঁ, কে কে মেরেছে?
ভাগনা।
কেন মেরেছে?
আমি তা বলতাম না, বাবার সাথে কোনো কাজেও লাগেনি, কিছু করিনি। মা বাবা করে মাথা ছিল। আর আমি তো সবসময় কাজ করতে চলে আসি। আজকে আমি ব্যাংকে একটু কাজ ছিল, ব্যাংকের কাজটা সারিয়ে আমি আমার পেঁয়াজে একটু বীজ দিয়ে আসি। পেঁয়াজে বীজ দিয়ে যখন চলে আসি, আমার মেয়ের সাথে ফোন করতে দাও যে, আর আমার ঢপ ছিল পিছনে, আর বিষ দেওয়া ঢপ পিছনে ছিল।
কোথায় এটা?
আর আমার মেয়ের সাথে ফোন করি আর ঘটা করে ছুরি বদল, আর আমি আগে তাড়াতাড়ি প্রাণ সালাম মার দিল। তারপরে কী বললো, আমি ঢপটা ফেলাতেও পাই না, ঢপটা ফেলতে পারলে তো আর আগে দেবো। তারপর মতো দুটো মতো গেলো, লেগে গেলো এখানে। আর আমি তখন তাড়াতাড়ি এদিক প্রথমে আমি তাড়াতাড়ি দৌড়ে আসি, আমি জানি আমার পাড়ার পোলট্রি ফার্ম আর উত্তর সিং।
কি কি?
তুমি যাকে আঘাত করেছো তোমার কে লাগে?
আমার মায়ের কাকার ছেলে।
কেন মারতে গেলা?
ওই আমার নামে বদনাম করে বেড়ায় গোটা পাড়ায় সকাল সন্ধ্যা।
তার জন্য আঘাত করেছো? কোথায় আঘাত করেছো?
পিঠে পিঠে আর দিয়েছে।
কি দিয়ে মেরেছিলা?
ছুরি দিয়ে।
কোথায় মেরেছিলা ওটা?
পোলট্রি ফার্মের ওখানে রাস্তাতে।
কোন এলাকা?
সিংড়া গ্রাম।
তুমি কি করো?
আমি কিছু করি না।
তোমার নাম?
আমার নাম প্রসেনজিৎ বর্মন।
বয়স?
আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে।
এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।